तो कैसे आप लोग।
Hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন sad lyrical status video create নিয়ে চলে এসেছি। তো এইরকম স্ট্যাটাস ভিডিও সিঙ্গেল ফটো দিয়ে তোমরা যদি নিজেদের ছবি দিয়ে ক্রিয়েট করতে চাও বা যে কোনো ফ্রেন্ডের ছবি দিয়ে ক্রিয়েট করতে চাও, তো এই ভিডিওটাকে প্রথম থেকে শুরু করে শেষ অবধি দেখতে থাকো। তো এইরকম স্ট্যাটাস ভিডিও বানানো খুবই সহজ। তো আজকে কিছু সিম্পল প্রসেসে দেখিয়ে দেবো এইরকম স্ট্যাটাস ভিডিও কীভাবে তোমরা ক্রিয়েট করবে। আর তোমরা যারা চ্যানেলে প্রথমবার এসে আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা চলো তাহলে আজকের প্রিভিউটা একবার দেখে নেওয়া যাক।
Je Premere Swapno Dekhe Mon Raat Jage আজ জ্বলছে এখন। যে প্রেম রক্ত ঝরিয়ে তবু পায় না কেন।
Once more! Once more! Once more!
নয়ন চিতার আগুনে দেখি সেই প্রেমা। আজ তার পরিণাম, রক্ত ঝরিয়ে তবু পায় না কেন।
প্রিভিউতে তোমরা দেখে নিয়েছো স্ট্যাটাস ভিডিও। তো এই ভিডিও ডেসক্রিপশন বক্সের বিটমার্ক প্রিসেট ও বিটমার্ক XML এর লিঙ্ক পেয়ে যাবে। তোমরা যেটা ইম্পোর্ট করতে চাও সেটাকে ইম্পোর্ট করে নেবে। ইম্পোর্ট হয়ে যাওয়ার পর বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করবে। তো বিটমার্ক প্রজেক্টটাকে ওপেন করার পর তোমাদের কাছে এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছ এইখানে কিছু লিরিক্সগুলো রেডি করা আছে, একটা গ্রুপ বানানো আছে, আর শুরুতে আমার লোগো আছে। আর এখানে যদি XML import করো তো লোগোটা MP3 সংটা মিসিং বলবে, লোগোটা তোমরা নিজেদের অ্যাড করে নেবে। MP3 সংটা তোমরা পেয়ে যাবে অল ম্যাটেরিয়াল লিঙ্কে, ওখান থেকে ডাউনলোড করে এখানে অ্যাড করে নেবে। আর এখানে লিরিক্সের ফন্টটা যদি মিসিং বলে, ফন্টটাও তোমরা অল মেটেরিয়াল লিঙ্কে পেয়ে যাবে, ওখান থেকে ডাউনলোড করে ইউজ করতে পারো, বা তোমরা এখানে অন্য ফন্টও ইউজ করতে পারো। তো এখানে অন্য ফন্ট ইউজ করতে চাইলে কী করবেন, গ্রুপটাকে সিলেক্ট করবে, এডিট গ্রুপে চলে যাবে, দেখবে একটু নিচের দিকে যাবে, এখানে টেক্সটগুলো লেখা আছে, টেক্সটটাকে সিলেক্ট করবে, এডিট টেক্সট চলে যাবে। এখানে গিয়ে তোমরা যে কোনো ফন্ট তোমাদের পছন্দ মতো অ্যাড করে দিতে পারো, ঠিক আছে। আর আমি যেটা ইউজ করছি সেটা ইউজ করলে ইউজ করতে পারো। আর আগে থেকে যদি তোমাদের অ্যালাইট ওখানে অ্যাড করা থাকে এই ফন্টটা, তাহলে অটোমেটিক তোমাদের লেগে যাবে, তোমাদের কিছু করতে হবে না। তো এইভাবে হয়ে যাওয়ার পর এইখানে একটা ছবি তোমাদের অ্যাড করতে হবে। তো সেক এফেক্টের যে লেয়ারটা আছে ওই লেয়ারটা কপি করে পেস্ট করতে পারো, বা আলাদা কোনো ছবি তোমরা এখানে অ্যাড করতে পারো। তো আমি একটা ছবি তোমাদের এখানে অ্যাড করে দেখাচ্ছি। প্লাস আইকনে ক্লিক করবে, মিডিয়াতে চলে যাবে, তোমাদের যে ফোল্ডারে ছবি থাকবে তোমরা সিম্পলি সেই ফোল্ডারে চলে যাবে। তো সেই ফোল্ডার থেকে তোমরা তোমাদের পছন্দ মতো ছবি এখানে একটা সিলেক্ট করবে, ঠিক আছে। তো আমি একটা
ছবি এখানে অ্যাড করে দিচ্ছি।
তো ছবিটা দিয়ে দিলাম, ওপরে থ্রি ডটে ক্লিক, ফিল কম্পোজিশন এরিয়া, তারপর মুভ অ্যান্ড ট্রান্সফর্মে গিয়ে জুম বাটনে গিয়ে তোমরা যদি একটু জুম করতে চাও হালকা জুম করে নেবে, এখান থেকে ব্যাক করবে, তারপর এই অ্যারো বাটন দুবার ক্লিক করবে, একদম শেষে বিটমার্কটায় চলে যাবে, তারপর এই বাটনটায় ক্লিক করবে, তাহলে কী হলো ছবির ডিউরেশনটা শেষ পর্যন্ত চলে এলো। তো এইভাবে হয়ে যাওয়ার পর এবার তোমরা কী করবে, ছবিটাকে হোল্ড করে চেপে ধরে এই যে গ্রুপটা আছে এই গ্রুপটার নিচে নিয়ে চলে আসবে, ঠিক আছে। তাহলে লিরিক্সটা দেখবে তোমাদের ছবির ওপরে চলে আসবে। তো এইভাবে হয়ে যাওয়ার পর এখান থেকে তোমরা ব্যাক করবে, ব্যাক করার পর যে শেক এফেক্ট প্রিসেটটা ইম্পোর্ট করেছিলে সেটাকে ওপেন করবে। তো দেখতে হবে এখানেও ছবিটা অ্যাড করা আছে, প্রিসেট ইম্পোর্ট করলে ছবিটা অ্যাড করা থাকবে, এখান থেকে লেয়ার কপি করে পেস্ট করতে পারো। আর যদি আগে থেকে ছবি অ্যাড করো তো আমরা এখানে কি করবে, ছবিটাকে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে এফেক্টটাকে কপি করে নেবে, তারপর এখান থেকে ব্যাক করে বেরিয়ে বিটমার্ক প্রজেক্ট যেটা তোমরা বানাচ্ছিলে সেটাতে চলে আসবে। তো আসার পর এখানে যে ছবিটা অ্যাড করেছিলে সিলেক্ট করবে, এফেক্টে যাবে, থ্রি ডটে ক্লিক করে পেস্ট করে দেবে, তাহলে এই ছবিটা এফেক্টটা লেগে গেল। তারপর এখানে যে বর্ডার পিএনজিটা ছিল ওই বর্ডার পিএনজিটা তোমরা দিয়ে দিতে পারো। প্লাস এখানে ক্লিক করবে, এখানে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নেবে, ওপরে থ্রি ডটে ক্লিক করবে, এখানে স্টেট কম্পোজিশন এরিয়া করবে, ঠিক আছে। তারপর কি করবে, কালার অ্যান্ড ফিলে চলে যাবে, কালারটাকে কালো করবে, কালো করার পর এখান থেকে ব্যাক করবে, বর্ডার অ্যান্ড শ্যাডোতে ক্লিক করবে, স্ট্রোকটাকে অন করবে, স্ট্রোকের কালারটাকে সাদা করবে, একবার এখান থেকে ব্যাক করবে, অ্যারো বাটনটা ক্লিক করে তারপর এটাকে যেরকম বাড়াবে সেরকম তোমাদের বর্ডার হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক করবে, ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটি যাবে, লাইটেনে যাবে, লাইটেনে যাবার স্ক্রিন করে দেবে, তাহলে তোমাদের খুব সুন্দর একটা বর্ডার লেগে গেলো। তারপর এখান থেকে ব্যাক করবে, ভিডিওর একদম শেষে চলে যাবে, তারপর এই বাটনটায় ক্লিক করে দেবে, তাহলে এখানে একটা খুব সুন্দর বর্ডার লেগে গেল। তো এইভাবে হয়ে যাওয়ার পর ভিডিও কিন্তু এখন আমাদের সম্পূর্ণ রেডি। তো এখন তোমরা তোমাদের নিজেদের লোগো বা ওয়াটারমার্ক যদি কিছু অ্যাড করতে চাও অ্যাড করে নিতে পারো। তারপর ভিডিওটাকে এক্সপোর্ট করার জন্য ডান দিকে উপরে শেয়ার বাটনটা ক্লিক করবে, এখানে তোমরা কোয়ালিটি সিলেক্ট করবে, কোয়ালিটি সিলেক্ট করার পর এক্সপোর্টে ক্লিক করে দেবে, তাহলে এই ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দেবে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।